জান্নাতের পথ কখনোই ফুল বিছানো ছিল না, এটা বড় বন্ধুর, বড় দুর্গম, বড় মরুময়, বড় কণ্টকাকীর্ণ, বড় পিচ্ছিল। এই পথে হাসতে হাসতে ঢুকা যায় না রে দোস্ত, অনেক ঝুঁকি নিতে হয়। এখন আমাদের দেশের হুজুররাও জানে দিন বিজয়ের কথা কোরআনে আছে, বলে না, কারণ যে ইমাম বলছে তার চাকরি গেছে। আল্লামা সাইদির দিকে তাকায়া দেখছে জেলে গেছে, মামুনুল হকের দিকে তাকায়া দেখছে হক কথা বলাতে বউ দিয়া ধর্ষণের মামলা করছে। এখন হুজুর বোঝে দিন কায়েমের কথা বলে পাশের এলাকার অমুক হুজুর 3 বছরের জেলখানায় 10টা মামলার আসামি, ফেরারি আসামি। এখন দিন কায়েমের কথা বইলা আমি বুঝি ঝুঁকিতে পড়ব। এই জন্য হুজুররা শুধু নামাজ রোজার ওয়াজ পর্যন্তই। ও দোস্ত, হাসতে হাসতে জান্নাতে যেতে কেন চাও, কেন চাও, কেন চাও? যদি আরামে আরামে জান্নাতে যাওয়া যেত, নবী ইব্রাহিম অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হওয়া লাগতো না, মুসা নবী দেশ থেকে হিজরত করা লাগতো না। নবী মুহাম্মাদের দিকে তাকায় দেখো দাঁত নাই, হযরত ইমাম হুসাইনের দিকে তাকায় দেখো কল্লা নাই, রাসূলের চাচা হামজার দিকে তাকাও হামজার কলিজা নাই। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কলিজা দিছে, কলিজা হিন্দা বুক কেটে কলিজা বের করে কাঁচা সাবাই বেলালের গলায় রশি লাগায় টান। হোসাইন ইয়াজিদের বিরুদ্ধে দাঁড়াইছে, তাই কল্লা দেয়া লাগছে। ইয়াজিদ তো রাষ্ট্র ক্ষমতা দখলে করে নিছিল, হোসাইন তার বিরুদ্ধে কেন দাঁড়ালেন? কারণ হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন ইয়াজিদ ছিল মদ পানকারী, ও ছিল বেনামাজি। তাফসির ইবনু কাসির প্রণেতা ইমাদউদ্দিন ইবনু কাসির রাহেমাহুল্লাহ, উনি একটা বিশাল ইতিহাসের কিতাব লিখছে, এটার নাম আল বিদায়া ওয়ান নিহায়া। ওই বইয়ের মাঝে উনি উদ্ধৃত করেছেন ঐতিহাসিকদের, আলেমদের বক্তব্য, ইয়াজিদ মদ পানকারী ছিল, তারিকুস সালাত ছিল। ইয়াজিদের দরবারে মদ পান করে মেয়েরা লাপাতো, এটাও ইতিহাসে আছে, বেদায়া নেহায়াতে আছে। রাসূলের সাহাবী হোসাইন জীবিত, ওমরের ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর জীবিত, আব্দুল্লাহ ইবনে আব্বাস জীবিত, আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস জীবিত, অসংখ্য বড় বড় সাহাবী জীবিত থাকতে এই মদখোর ইয়াজিদ রাষ্ট্রপ্রধান হয় কেমনে? এজন্য হোসাইন বলছেন তাকে প্রেসিডেন্ট মানা যাবে না।
ও দোস্ত, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যক্তিগত কোনো ক্ষমতার লোভ ছিল নাকি? বাস্তবতা কি? যে চেয়ারে বসে নবী মুহাম্মদ দেশ চালাইছে, আবু বকর, ওমর, ওসমান, আলী দেশ চালাইছে, ওই চেয়ারের মাঝে আমিরে মুয়াবিয়া বসে দেশ চালাইছে, রাসূলের বড় সাহাবী কাতিবুল ওহী, ওই চেয়ারের মাঝে মদখোর ইয়াজিদ বসতে পারে না। কারণ গাড়ির ড্রাইভিং সিটে মাতালকে যদি বসায় আর যাত্রী যদি হাজী সাহেব হয়, বসে বসে সুবহানাল্লাহ তাসবিহ টিপে, মাতাল যদি গাড়ি নিয়ে খালে যায়, ওই হাজী সাহেব খালের পানিতে ডুবা লাগবে। এখন আপনি জীবনে ঝুঁকি নেবেন না যে দিন কায়েমের কথা বললে মামলা খাওয়া লাগে, হামলায় পড়া লাগে, বিপদে পড়া লাগে। এই জন্য আপনারা অনেকে বলেন না, না বলার কারণেই তো 92% মুসলমানের দেশে দিন কায়েম হচ্ছে না।